মুখে মারবে আর আপনার চিৎকার করবেন, আর আপনি সেই ফেরেশতাগুলোকে দেখে আপনি ভয়ানক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এখন যদি আপনাদেরকে বলা হয় এখন আপনি এই কবরস্থানে আপনি রাত 12টায় যান, আপনি ভয় খেয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আপনি বলবেন কেমন করে মৌলভী সাহেব এত রাত্রে আমি গভীর রাত্রে কেমন করে যাব? তো সামান্য যদি এই জিনিসগুলোতে ভয় করেন তো কবর তো কত ভয়ানক জায়গা রে। কবরেতে কোনো সঙ্গী সাথী থাকবে না, কবরেতে বন্ধু থাকবে না, কবরেতে মা থাকবে না, বাবা থাকবে না, ভাই থাকবে না, আত্মীয় স্বজন থাকবে না, থাকবে কে? নিজে একাই থাকতে হবে। এই জন্য পৃথিবীর মানুষের এখন থেকে আপনাকে আমাকে এখন থেকে চিন্তা ভাবনা করতে হবে, কবর নামে জায়গা থেকে রেডি রাখতে হবে। কি করলে আমার রবকে আমি সহজভাবে উত্তরটা দিতে পারবো, কি করলে আমার রব খুশি হবে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে প্রত্যেকটা সলাতের শেষে আপনি ক্ষমা চাইবেন, ও দয়াল মাবুদ গো, যা ভুল করেছি, পাপ করেছি, আমি যেন কঠিন কবরের আযাব থেকে আমি বাঁচতে পারি এবং কঠিন কবর থেকে যেন আমি পরিত্রাণ পাই এবং কবরের আযাব থেকে যেন আমাকে মাফ করো। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। পৃথিবীর বুকে আপনাকে যে দোয়াগুলো শিখিয়ে দিয়ে যাচ্ছি মুসলমান, এই দোয়াগুলো যদি 1 কোটি টাকা কিনে দিয়ে দেন তবুও পাবেন না। আল্লাহর নবী সেইগুলো দোয়া বলেছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। আল্লাহকে বলবেন, ও দয়াল মাবুদ গো, আমার যেন কবরের মধ্যে সহজভাবে হিসাবটা হয়ে যায়, কোনো রকমের টেনশন না হয়, কোনো রকমের প্রেশার না হয়, কোনো রকমের আমি হুতাশ ছাড়া যেন না হয়ে যায়, আমার ভিতরে আমি যেন সঠিকভাবে সহজভাবে সরলভাবে আমি যেন উত্তর দিয়ে দিয়ে অ্যান্সার দিয়ে দিই। নচেন ওই জায়গায় ফেসে গেলে ওই জায়গায় কোনো ফাঁসার আপনার কিনা পরিকল্পনা চলবে না, ওই জায়গায় কোনো বুদ্ধি বিবেক চলবে না, ওই জায়গায় চালাকি চলবে না, ওই জায়গায় যতই ঘুষ দেন ঘুষ দিয়েও বাঁচতে পারবেন না। এখন আপনার ভাইকে জেলে ধরে নিয়েছে, আপনি হয়তো টাকা দিয়ে ঘুষ দিয়ে পার করে নেবেন, কিন্তু কবর এমন একটি জায়গা রে, ওই জায়গাতে ঘুষ দিয়ে চলবে না, কোনো রকমের কোনো জিনিস দিয়ে চলবে না। তো আমার আপনাকে যে কথাটা বলতেছিলাম, কবর আখিরাতের প্রথম মঞ্জিল, কবর হলো আসল জায়গা, কবর হলো আসল জায়গা। মায়েরা আমার, বোনেরা আমার, বাপজিরা আমার, ভাইরা আমার, বন্ধুরা আমার, কবরকে সব সময় রাস্তা দিয়ে চলবেন, ফিরবেন, উঠবেন, বসবেন, সব সময় লক্ষ্য রাখবেন আমার এই দুনিয়ার চিরস্থায়ী থাকার জায়গা নয়, আমাকেও একদিন না একদিন কবরে সম্মুখীন হতে হবে, আমাকে ওই জায়গায় যেতে হবে। বাবাকে রেখে চলে এসেছি, দাদুকে রেখে চলে এসেছি, আমাকেও ওই জায়গায় চলে যেতে হবে। আল্লাহকে বলবেন, আল্লাহ গো, কবরের মধ্যে যেন আমার হিসাবটা সহজভাবে হয়ে যায়, কোনো রকমের টেনশন যেন না হয়, কোনো রকমের ভেজাল যেন না হয়। ওই জায়গাতে যদি ফেসে যান, ওই জায়গাতে যদি গ্রেফতার হয়ে যান, ওই জায়গাতে যদি আপনি আপনার সমস্ত কিছু পাকড়াও হয়ে যায়, আপনি ওই জায়গাতে যদি আপনি গ্রেফতার হয়ে যান, সব জায়গায় ফেসে যাবেন। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, একই মাযহাবে আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে, কি হবে গো মোদের জীবনে? কবরের মাঝে কি দিব জবাব, কবরের মাঝে কি দিব জবাব, মুনকির নাকিরের তরে, মুনকির নাকিরের তরে, কি হবে গো মোদের জীবনে? এখন থেকে আমাকে আপনাকে প্রস্তুতি রাখতে হবে, যে কোনো সময় হোক না কেন, কবরে যখন আপনি যাবেন আপনার প্রশ্নর অ্যান্সার রেডি রাখুন। যেমন আমার আপনার মাধ্যমিক আসতে পারে, উচ্চ মাধ্যমিক এইচএস আসতে পারে, আমি আপনি প্রেশান হয়ে যাই, টেনশন একটা, কি করে মাধ্যমিকে আমি সাকসেস হব, কামিয়াব হব। অনুরূপ এটাকেও আপনাকে ভাবতে হবে, এ কবর হলো আমার আসল বাড়ি, কবর হলো আমার আসল জায়গা, ওই জায়গাতে কোনো ভাগবার কোনো সুযোগ নয়। যেমন আপনাকে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, এখন থেকে যারা মাধ্যমিক দিবেন বা এইচএস দিবেন, তাদেরকে কোনো টিচার আজ পর্যন্ত বলে দেয়নি বাবু এটা পড়া করো, এটা মাধ্যমিকে গ্যারেন্টি মেরে বলতে পারেনি, কেউ বলতে পারবেও না কি এটা অবশ্যই অবশ্যই এটা আসবে। কেউ বলতে পেরেছে কোনো টিচার? কেউ বলতে পারেনি আর পারবেও না। তার কারণ যদি ওই বলে দেয় কি এগুলোই প্রশ্ন আসবে, তাহলে ও আবার মাস্টার কি আর পরীক্ষায় কি? এই জন্য আপনাকে ভাবনা চিন্তা করতে হবে যে সামান্য যদি আপনার কিনা পরীক্ষা হলে মানুষ প্রেশান হয়ে যাচ্ছে, টেনশন হয়ে যাচ্ছে, সামান্য একটা যদি প্রশ্ন হার্ড হয়ে যাচ্ছে, অ্যান্সার দেওয়া মুশকিল হয়ে যাচ্ছে আমার দ্বারাই আপনার দ্বারাই, তো সামান্য এগুলো জিনিসে যদি আমার আপনার মাথা টেনশন হয়, তো কবরেতে এইগুলো প্রশ্ন হবে না। বলবে বল তোর রব কে ছিল বল, তোর দিন কি ছিল বল, তোর নবী কে ছিল বল। অনুরূপ আপনাকে আমাকে এই জীবন, এই দুনিয়াতে আমাকে আপনাকে এটা ভাবনা চিন্তা করতে হবে। এই দুনিয়ার কোনো গ্যারেন্টি নাই, এই পৃথিবীর কোনো গ্যারেন্টি নাই। চোখটা বুঝলেই আপনাকে রেখে চলে আসবে। কয়দিন দাদুকে রেখে এসেছেন, কয়দিন কবরস্থানে গিয়েছেন কবর জায়রত করতে, কয়দিন কবরস্থানে গিয়ে কান্নাকাটি করেছেন, কয়দিন দরদি দেখাচ্ছে। মানুষ আজকাল পৃথিবীর বুকে আজ ধোকা দিচ্ছে সকলেই। আজ তার কারণ, আজ বাবাকে রেখে চলে এসেছি, 2 মাস ভুলে গিয়েছি। আপনার স্ত্রীও আপনার কাছে পর হয়ে যাচ্ছে, আপনার ওয়াইফ আপনার কাছে পর হয়ে যাচ্ছে, আপনি আমি সকলেই পর হয়ে যাচ্ছি। কিন্তু মালিক আমার আল্লাহ সমস্ত কিছু সব সময় আমাকে আপনাকে 24টা ঘন্টা দেখে, কোনোদিন আমার রব আমার আল্লাহ পর হননি। তবুও মুসলমান চিন্তা ভাবনা আমরা করছি, কখন চিন্তা ভাবনা করব, কখন আমাদের হুঁশ ফিরবে কি যে আমার দাদুকে রেখে এসেছি, বাবাকে রেখে এসেছি, কি অবস্থায় আছে, কি অবস্থায় আছে, তাদের জন্য একবার যাই, তাদের কবরস্থানে গিয়ে একবার মাগফিরাতের জন্য দোয়া করে আসি। কবে আমাদের হুঁশ ফিরবে, কবে আমাদের জ্ঞান আসবে? কিন্তু না, তারা তাকিয়ে আছে, তারা কবরস্থানে তাকিয়ে আছে, আমার ছেলেগুলো আসবে, আমার সন্তানগুলো আসবে। এই জন্য যখনই আপনি মাঝে মধ্যে টাইম পাবেন, সময় পাবেন, কবরস্থানে যাওয়ার চেষ্টা করবেন, সময়টা দিবেন। কবরস্থানে গেলে পারে পরকাল কথাটা চিন্তা আসে, কবরস্থানে গেলে পারে আপনার আখিরাত বলে চিন্তা ভাবনা হয়, পরকাল বলে আপনার ভয় হয়। কবরস্থানে গেলে পারে দাদা দাদির কবরের ব্যাপারে আপনার অনেক কান্নাকাটি হয়, আপনার কবরস্থানে গেলে পারে আপনার জাহান্নামের ভয় হয়, কবরস্থানে গেলে পারে মনে হয় এই জায়গা তো আমাকে আপনাকে আসতে হবে। চলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা হামিম সাজদাতে কত সুন্দর করে বলছেন, যারা এই জিনিসগুলোর থেকে সাকসেস হয়ে যাবে, কামিয়াব হয়ে যাবে, আল্লাহ তাদের জন্য সুসংবাদ দিচ্ছে। কি সুসংবাদ? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমরা বলি আমাদের রব আল্লাহ, নিশ্চয় আমাদের প্রতিপালক হলেন আল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এবার ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা যখন বলবে কবরের মধ্যে বলবে আল্লাহ তাখাফু, তোমরা ভয় পেও না, তোমরা ভয় পেও না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা গমগীন হয়ে না, হতাশ ছাড়া হয়ে না, তোমরা মনে করো না আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে যেটা সুসংবাদ দিয়েছে, ও আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদেরকে জান্নাতের যেটা সুসংবাদ দেওয়া হয়েছে, তোমাদেরকে জান্নাতের যেটা খুশখবরি দেওয়া হয়েছে, তোমাদেরকে যেটা জান্নাতের আশীর্বাদ দেওয়া হয়েছে, তোমাদেরকে জান্নাতের যেটা সংবাদ দেওয়া হয়েছে, তোমরা টেনশন করিও না। শুধু একটা কথা, কথা হলো কোনটা? এক নাম্বার হলো আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর কথাগুলোকে এতাআত করো এবং রসুলের কথাগুলোকে মেনে চলো।